আপনার কি গ্রোক প্লে স্টোরে গ্রোক লিখে সার্চ দেওয়ার পর এরকম আসতেছে, আসলে আপনি অ্যাপসটা পাচ্ছেন না, কীভাবে সমাধান পাবেন? তো আমি দিব এই সমাধান, সম্পূর্ণ দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত, তাহলেই শিখে যাবেন। তো আমি আছি সাগর, আপনারা দেখছেন SAGOR Technology zero one YouTube channel. নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা মূলত সমস্যা হচ্ছে কি জন্য, এটা একটা এআই যেটা আমাদের এই ডেভেলপার এটা রেস্ট্রিকশন করছে, রেস্ট্রিকশন দিচ্ছে যে আঠারো বছরের কম বয়সী ছেলেমেয়েরা ব্যবহার করতে পারবে না। তো এটা কেন দিচ্ছে? আপনার জিমেল যখন খুলছিলেন তখন মূলত জিমেলের বয়স আপনি কম দিয়েছিলেন, যখন কম দিয়েছিলেন তার জন্য আপনাকে এটা এই জিমেল চেঞ্জ করতে হবে অথবা এই জিমেলের বয়স পরিবর্তন করতে হবে। আর যদি আপনার জিমেল থেকে থাকে তাহলে আপনি জিমেল চেঞ্জ করতে হবে। এই অ্যারো ডটে ক্লিক করবেন, এখানে এসে আপনার যে জিমেলের বয়স আঠারো প্লাস দেওয়া আছে সেই জিমেলটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখন যদি আপনি সার্চে চলে যান, তো আমরা সার্চে যাচ্ছি, আবার লিখে সার্চ করতেছি গ্রোক, যেটার মাধ্যমে ইমেজ জেনারেট করতেছে এখন ট্রেন্ডিং বিষয়টা। তো এখন দেখতেছেন ইনস্টল অপশন চলে এসেছে। তো আপনার মূলত বয়স চেঞ্জ করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ।